Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তোমরা অনেকেই জানো আমি চলে এসেছি আমার মামার বাড়িতে, তবে কালকে আসার পর আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ শরীরে এতটাই ক্লান্তির ভাব ছিল। তবে ভাবলাম আজকে সকাল থেকে শুরু করে যতদিন থাকবো তোমাদের সাথে প্রত্যেকটা দিন ছোট ছোট ভিডিও হলেও শেয়ার করব। আশা করি তোমরা বুঝবে যে মামা বাড়িতে আমার কাজটাই কী আছে। সারাদিন ঘুরবো, খাবো দাবো, ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু ঘুম থেকে সেই পৌনে সাতটা সাড়ে ছটার দিকে উঠেছিলাম, কারণ সোনামা উঠে পড়েছিল বলে। আর ঘুম থেকে উঠেই প্রথমে আগে ব্রাশ করে নিয়েছি। চলো আজকের ভিডিওতে তোমরা অনেকেই দেখতে চেয়েছো আমার মামাবাড়ির পরিবেশ কেমন, আমি মামাবাড়িতে কেমনভাবে থাকছি, আমার মামাবাড়িতে কে কে আছে, সবটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার মায়ের জন্মের সূত্রে বাবার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলা শিমলহির বলে একটা গ্রাম আছে। গ্রামটা খুবই ছোট, তবুও কিন্তু বেশ ভালো লাগে। সাঁওতালডি স্টেশন অনেকেই হয়তো চিনবে, আবার অনেকে নাও চিনতে পারে। তবে সাঁওতালডির তাপবিদ্যুৎ কেন্দ্র চেনে না এমন হয়তো কোনো মানুষই নেই। যাই হোক, সেখানেই হচ্ছে আমার মামা বাড়ি। আগে বছরে প্রায় তিন থেকে চারবার মামা বাড়ি যাওয়া হতো, এমনকি বিয়ের পরও আমি দুবার গিয়েছিলাম। তবে আমার দাদা ভাইয়ের বিয়ের পর আর যাওয়া হয়নি, কারণ দাদার বিয়ের পরে এসে আমি জানতে পারি আমি মা হতে চলেছি। তারপর থেকে তো আর যাওয়া হয়নি। যাবো যাবো করছিলাম, তবে সোনা মায়ের অন্নপ্রাশনের আগে তো আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী কোথাও যেতে নেই, তাই ভেবেছিলাম সোনা মায়ের অন্নপ্রাশন পেরোক তারপরেই যাব। তো সোনামায়ের অন্নপ্রাশন তো অনেক দিন আগেই পেরিয়ে গেছে, যাবো যাবো করে আর সেটা হয়ে ওঠেনি। তবে ফাইনালি আমরা মামাবাড়ি গিয়েছিলাম শনিবার দিন। তো তোমরা তো সেটা ভিডিওতে দেখেইছো। তো আজকেই হচ্ছে আমার মামা বাড়ির প্রথম ভিডিও। ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছিলাম, মামি চা দিয়ে দিয়েছে, চাও খেয়ে নিয়েছিলাম। আর চা খাওয়ার পরেই দেখো সোনামায়ের খাবারটা রেডি করার জন্য চলে এসেছিলাম। আর আজকে সোনামাকে চিড়ে দেবো। আজকে আর কলাটা ছিল না, যার কারণে দেওয়া হয়নি, শুধুমাত্র দুধ চিড়ে দিয়েছিলাম। আর চিড়েটা যেহেতু চপসা লাগবে তাই একটু মতো গুড় অ্যাড করেছিলাম। তো দেখো মাকে বললাম তুমিই খাইয়ে দাও, তবে সোনামা তো কোনোভাবেই খাচ্ছিল না, আমি কিন্তু সোনামাকে খাইয়ে দিয়েছি। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, দিদি ভাই তুমি যে মামাবাড়ি গেছো, সোনামা কি তোমার মামাবাড়ির সদস্যদেরকে দেখে কান্নাকাটি করছিল?
তো না, সোনামা কিন্তু সেভাবে কান্নাকাটি করেনি, ও কিন্তু সবারই কোলেই গিয়েছিল। ওই গিয়ে পরে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা বলতে পারো একটু আনাড়ি ভাব করছিল, তবে কিন্তু সবারই কাছেই গেছে। যাই হোক, এখন আমাদের সময় হয়ে গেছে মুড়ি খাবার। তো এদিকে আমি, মা, বুনু, ছোটো মামিমা আর বৌদি ভাই আমরা সবাই মিলেই খাবার খেতে বসে গেছিলাম। ওহ, তোমাদেরকে তো বলাই হলো না আমার মামা বাড়িতে কে কে আছে। আমার মারা হচ্ছে চার ভাই বোন, দুই ভাই আর দুই বোন। প্রথমে আমার বড় মামা, তারপরে আমার মাসি, তারপরে আমার মা, তারপরে আমার ছোট মামা। তো আমার বড় মামার হচ্ছে দুটো ছেলে। বড়দা ভাইয়ের বিয়ে হয়েছে নভেম্বর মাসের দু হাজার তেইশে। তো যখন আমি মামাবাড়ি গিয়েছিলাম, দাদার বিয়ের ব্লগ শেয়ার করছিলাম, তখন তোমরা দেখোনি, কারণ সেই ভিডিওগুলো আমি আমার পুরনো চ্যানেলে ছেড়েছিলাম, তখন আমার এই নতুন চ্যানেলটা ছিল না, তাই তোমরা দেখতে পারোনি। এবার বলি, আমার মামার বড় ছেলের তো বর্ণনা দিলাম, এবার হচ্ছে ছোট ছেলের। ছোটদা ভাই কিছুদিন পরেই বিয়ে, যেটা তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাবে। কবে বিয়ে না বিয়ে সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এরপর আস্তে আস্তে ভিডিওগুলো দেখবে, কারণ মামাবাড়িতে আমি প্রায় তিন থেকে চার দিন ছিলাম, তারপর তোমরা সবটাই জানতে পারবে। তো এদিকে স্নান করে দেখো আমি আর আমার ছোটো মামিমা দুজনে ছাদে এসেছিলাম। তো মামিমা ওইদিকে কাপড়গুলো মেলছিল আর আমিও কাপড় মেলছিলাম, যদিও আমি খুব একটা মেলিনি, শুধুমাত্র ভিডিও করার জন্যই কাপড়গুলো মেলছিলাম। তো সেটাই মামির সাথে কথা বলছিলাম, আর মামি বলছিল তুমি শুধু ভিডিওতে দেখার জন্যই কাপড়গুলো মেলো, বাকিটা আমি মেলে দেবো।
স্নান করার পর ছাদে এসে সমস্ত কাপড় চোপড় মেলে দিলাম। আর আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তবে এখন ওয়েদারটা একটু ঠিক আছে। আর এই যে আমার সোনামা আর মা, যা যা যা, চলো এখন নিচে যাব। মা চলো চলো, তোমাদেরকে একবার আমার মামা বাড়ির আশেপাশের পরিবেশটা দেখাই। আর এখানকার পরিবেশটা না বেশ ভালো লাগে, যেহেতু চারিদিকে সবুজে সবুজময়। চলো।
চলো তোমাদেরকে একটু আমার মামা বাড়ির পরিবেশটা ঘুরে দেখাই। এই যে দেখো, বললাম যে একদম গ্রাম্য পরিবেশ, আর এরকম গ্রাম্য পরিবেশ আমার এতটাই ভালো লাগে যে কি বলবো। যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকে শুধু সবুজে সবুজ। আর আমাদের বাড়িটা হচ্ছে একদম শেষের দিকে, যার কারণে এত পরিমাণে ভালো লাগে যে কি বলবো। আর হয়তো আমার মতো অনেকেই আছো যারা আর কি গ্রাম্য পরিবেশ ভালোবাসো। তো এরপরে তোমাদের সাথে আরও শেয়ার করব আমার মামার বাড়ির পরিবেশ। তো এইদিকে দেখো আমাদের কাপড় মেলা হয়ে গেছে, এখন সোজা যাচ্ছে নিচে। সোনামায়ের জানো তো একটু সর্দি সর্দি মনে হচ্ছে যে নাকে জল আসছে, তাই ডাক্তারবাবু আমাকে যে ওষুধটা দিয়েছিল সেটাই সোনামাকে দিয়ে দেবো। তো এখন সেটা দেওয়ার জন্য চলে এসেছি। আর সোনামা এত কান্নাকাটি করছিল যে কি বলবো, ওকে জোর করে দিচ্ছিলাম তো তাইও কান্নাকাটি করছিল।
চলো প্রথম তোমাদের সাথে আজকে একটা আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। আজকে আমরা গিয়েছিলাম আমার ছোটদা ভাইয়ের মেয়ে দেখতে। ছোটদা ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, মানে দুতরফেই পছন্দ হয়ে গেছে, তবে একবার আমাদের দেখাচ্ছিল, তো যার কারণেই গিয়েছিলাম। আমার যাওয়ার কোনো ঠিক ছিল না, আমার যাওয়াটা বলতে পারো হঠাৎ করেই হয়েছিল। আমি যেহেতু সে সময় মামাবাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই আর কি মামিমা, বৌদি ভাই, আমি আর বড়দা ভাই আমরা সবাই মিলেই গিয়েছিলাম দেখতে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। জানো তো আজ থেকে সোনামাকে আর সেদ্ধ সেদ্ধ খাবার দিচ্ছি না, কারণ ও না একদমই সেদ্ধ খাবার খেতে চাইছে না। তাই আজ থেকে আমাদের বাড়িতে যা কিছু রান্না হচ্ছে সেগুলোই সোনামাকে দেওয়া হচ্ছে। আজকে যেমন ডাল ভাত আলু সেদ্ধ দিয়েছিলাম, তো একসাথে হাতের সাহায্যে চটকে মেখে নিয়েছিলাম, সেটাই সোনামাকে হাতে করে খাইয়ে দিচ্ছি। আর জানো তো ও কিন্তু বেশ ভালোভাবেই খাচ্ছে। সেদ্ধ খাবার যেমন খেতে চাইছিল না, এই খাবারগুলো কিন্তু বেশ খেয়ে নিচ্ছে। তারপরে আমরা খেতে বসে গেছিলাম, আর আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা ছিল মাছের মাথা দিয়ে, আর এদিকে ছিল কুমড়ো সবজি, আর ছিল পটল আলু দিয়ে মাছের ঝোল। আর একটা কথা না বললেই নয়, বৌদি ভাই এত সুন্দর রান্না করে যেটা না খেলে হয়তো বুঝতে পারবে না, মানে দুর্দান্ত, আমার তো দারুণ লেগেছে। আর যে খাবারগুলোই খাচ্ছিলাম বৌদি ভাইকে বারে বারে বলছিলাম তুমি তো অসাধারণ রান্না করো। তো খাওয়া দাওয়া হয়ে যাবার পর কিছুক্ষণ গল্প করছিলাম আমি আর বৌদি ভাই, আর সোনামা ছিল। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, ওই যে বললাম যাবো আজকে ছোটদা ভাইয়ের মেয়ে দেখতে। গিয়েছিলাম বলতে ওই যে বৌদি ভাই, তারপরে মামিমা, তারপরে বসেছিলাম আমি। আমার পাশে যাকে দেখছো সে হচ্ছে আমার ছোট মামিমা, আর ওইদিকে হচ্ছে বড় বৌদি ভাই। আর যাচ্ছিলাম ছোট বৌদি ভাইকে দেখতে। তবে যাওয়ার সময় বারবার আমার দাদা বলে দিয়েছিল একদম ওখানে গিয়ে কোনো ভ্লগ হবে না, যা ভিডিও করবি করবি, তবে ভেতরে গিয়ে কোনো ভ্লগ হবে না, যার কারণে কোনো ভিডিও আমি শ্যুট করিনি। যতই হোক বারণ করেছে, দাদার কথা তো শুনতেই হবে। তো আমরা কিন্তু বাড়ির থেকে অনেকক্ষণ আগেই বেরিয়েছিলাম, মানে ওই পৌনে চারটের দিকে, আর এখন ঘুরতে প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে। তো আমরা দেখো বাড়ির থেকে রওনা অনেকক্ষণ আগে তো হয়ে গেছিলাম। আর জানো তো এই ওয়েদারটা দেখে ক্যাপচার না করে থাকতে পারলাম না। এইরকম পাহাড় দেখে মেঘলা মেঘলা ওয়েদারে কি দারুণ যে লাগে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে, সেটাই একটু ক্যামেরা বন্দি করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখো গাড়িতে যেতে যেতে সোনামা ঘুমিয়ে গেছে। আর তোমরা ভাবতেই পারো সোনামাকে কেন নিয়ে যাচ্ছি। আসলে জানো তো সোনামা তো বাইরে কোথাও ঘুরতে যায় না, আর আমি যখনই বাইরে কোথাও যাই সোনামাকে না নিয়ে গেলে আমার মনটা মানে না, যার কারণে সোনামাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। এই যে আমরা কিন্তু এখন প্রায় পৌঁছে গেছি। এখানে আরেকটা পাহাড় দেখলাম, তো ভাবলাম পাহাড় যখন দেখেছি সেটাও ক্যামেরাবন্দি করব। তো যার কারণে দেখো ক্যামেরাবন্দি করে রেখেছি।
আমরা কিন্তু ছোট বৌদি ভাইকে দেখে চলে এসেছি, আর এখন আমরা রঘুনাথপুরে দাঁড়িয়েছিলাম এইখানে আমরা ফুচকা খাবার জন্য। আর আমার মাসির ছেলে এখানেই ছিল, তো দাদা ভাইকেও ডেকে নিয়েছিলাম। এখানে আমি, বৌদি ভাই আর দাদা ভাই আমরা সবাই মিলে ফুচকা খাবো। ভিডিওটা করে দিচ্ছিল মামিমা, তবে সোনামা এত কান্নাকাটি করছিল যেহেতু ফুচকা খাবার জন্য, তাই মামিমাকে বললাম মাকে আর ভিডিও করতে হয় না, তুমি সোনামাকে নিয়ে ঘুরে বেড়াও আর আমরা তাকে ফুচকা খেয়ে নিই। তবে জানো তো ফুচকার টেস্ট দারুণ ছিল, কিন্তু কোনো ঝাল ছিল না বলে আমরা বেশি খাইনি, ওই দশ টাকার মতো খেয়েছিলাম। আর ওইদিকে পাশে চিকেন পকোড়া বিক্রি করছিল, যেটা বড়দা ভাই নিয়ে নিয়েছে বাড়িতে গিয়ে খাবো বলে। আর এইখানে নিয়ে নিয়েছি কাজু শেক, যেটা আমাদেরকে আমার মাসির ছেলে খাওয়াচ্ছে, মানে দাদা ভাই। তিনটে নিয়েছিলাম, আমার একটা, দাদা ভাইয়ের একটা আর বৌদি ভাইয়ের একটা। চলো এখন কাজু শেকটা খেয়ে নিই। তবে জানো তো কাজু শেকটা খেয়ে একদমই ভালো লাগেনি, মানে টেস্টে কোনো বোঝাই যাচ্ছিল না যে আমরা কাজু শেক খাচ্ছি। এদিকে আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো বিশ্বাস করো আজকের দিনটা দারুণ দারুণ কেটেছে। আর হ্যাঁ, তোমাদের সাথে যেহেতু কোনো ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি, শেষে কিন্তু আমি বেশ কিছু ফটো দিয়ে দেবো, তোমরা সে ফটোগুলো দেখে নিও। চলো এখন কাজু শেক খেতে খেতে ভিডিওটাও শেষ করি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।